হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন হচ্ছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলছি, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। মোহনবাগান শিবিরের কোচ বা মোহনবাগান শিবিরের স্পেশাল কোচ Jose Molina. তো Jose Molina কিন্তু একটা বড় মানে দায়িত্ব নিয়েছে। সে কিন্তু সিনিয়রদের সঙ্গে সঙ্গে জুনিয়রদেরও দিকটা খুব ভাবতে শুরু করেছেন এবং জুনিয়রদের কিন্তু নেক্সট আইএসএল এর চান্স দিতে শুরু করেছেন। ব্যাপারটা হচ্ছে তিনি কিন্তু বলেছেন যে বাইরে কোনো ইন্ডিয়ান প্লেয়ার না নিয়ে যে ইন্ডিয়ান প্লেয়ার রয়েছে আমাদের দলে তাদেরকেই খেলাবো এবং তার সঙ্গে যদি কোনো ইন্ডিয়ান প্লেয়ার অবশ্যই দরকার হয় কোনো লেভেলের কোনো পজিশনে, তো সেক্ষেত্রে সেখানে আমাদের জুনিয়রদের চান্স দেবো এবং জুনিয়রদের ওপর ভরসা রাখবো। এবং Jose Molina কিন্তু জুনিয়রদের খেলা দেখে সে কিন্তু তার কিন্তু খুবই ভালো লেগেছে এবং সে কিন্তু জুনিয়রদের চান্স দিতে চায়, কারণ নেক্সট টাইম জুনিয়ররা যদি আইএসএলে ভালো পারফরমেন্স করে তারাও কিন্তু একটা টাইম ইন্ডিয়া টিমে চান্স পাবে। যেমন সুহেল আহমেদ ভাট, সুহেল ভাট কিন্তু জুনিয়রই ছিল, সেক্ষেত্রে মোহনবাগান টিমে তাকে চান্স দেওয়া হয়, দুর্দান্ত দুর্দান্ত জায়গায় খেলানো হয়, প্রচুর প্রচুর ম্যাচেস খেলানো হয় এবং আইএসএলেও কিন্তু প্রচুর ম্যাচেস খেলানো হয়। খেলতে খেলতে সে সে যে দুর্দান্ত পারফরমেন্স করে তার কারণে কিন্তু তাকে ইন্ডিয়া টিমে ডাক পাঠায়। সে দিক ভেবেই কিন্তু জুনিয়রদের চান্স দেওয়া উচিত এবং জুনিয়রদের চান্স দিচ্ছে Jose Molina. এবং Jose Molina কিন্তু একটা বড় মনেরই কাজ করলো, এটাই বললে চলে, যে জুনিয়রদের মানে চান্স দিয়ে দলে দলে মানে জায়গাটা পূর্ণ করার চেষ্টা করছে। তো যাই হোক, নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুহেল আহমেদ ভাটকে নিয়েই। মোহনবাগান শিবিরের প্লেয়ার সুহেল আহমেদ ভাট। সুহেল আহমেদ ভাটকে নিয়ে আমি কিন্তু থাম্বনেলে লিখেছি সুহেল আহমেদ ভাট কিন্তু একাই একশো। তো একাই একশো বলার কারণ কি? তো তো যেখানে মোহনবাগানের কোনো ইন্ডিয়ান প্লেয়ার থেকে শুরু করে কোনো বিদেশি প্লেয়ার অনুশীলনে কিন্তু আসেনি, সেরকম অনুশীলন করছে না, তো সেক্ষেত্রে একাই কিন্তু সৈনিক হিসেবে অনুশীলন করছে দেখা গেছে, অনুশীলন করতে অনুশীলন করতে দেখা গেছে সুহেল আহমেদ ভাটকে। মানে একাই একশো, একাই কিন্তু ঘাম ঝরাচ্ছেন, দুর্দান্তভাবে পারফরমেন্স করছেন। সে একটা সেরা স্ট্রাইকিং লাইনের প্লেয়ার হয়ে উঠতে চায়, একদম রোনাল্ডো স্টাইলে কিন্তু তার রোনাল্ডোকে পছন্দ, রোনাল্ডো স্টাইলে নিশ্চয়ই তোমরা জানো গোল করার পর সেলিব্রেশন করে। অসাধারণ চোরা গতি আছে সুহেল আহমেদ ভাটের, গোল করার ক্ষমতা আছে। তো সেক্ষেত্রে নিজেকে পুরোপুরিভাবে তৈরি রাখার জন্য একাই কিন্তু অনুশীলন সারছেন সুহেল আহমেদ ভাট মোহনবাগান গ্রাউন্ডে। তো যাই হোক, সুহেল ভাট সুহেল আহমেদ ভাট ভালো করে অনুশীলন সারুক, নেক্সট সিজনে মোহনবাগানের আরও ভালো পারফরমেন্স করতে হবে এবং ছোটোখাটো অনেক লিগ আছে খেলতে হবে এবং এফসির অনেক খেলা আছে, যেহেতু লিগ শিল্ড জিতেছে আবারও এফসিতে চান্স, সেখানেও কিন্তু পারফরমেন্স করতে হবে সুহেল আহমেদ ভাটকে। তো দেখা যাক সুহেল আহমেদ ভাট নিজেকে কতটা তৈরি করে তুলতে পারে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা হচ্ছে ইড ইন্টারকাশি প্লেয়ার এডমুড, এডমুডকে নিয়ে কিন্তু আপডেটটা দেবো। তো ইন্টারকাশি প্লেয়ার এডমুডকে নিয়ে যেটা খবর ছিল আমাদের, প্রথমে এডমুড কিন্তু যাওয়ার কথা ছিল কেরালা ব্লাস্টার এফসিতে। তো সেক্ষেত্রে কালকে কিন্তু একটা দুর্দান্ত খবর এসেছে, মার্কাস মার্কুলা কিন্তু সেখান থেকে সে একটা পোস্ট করেছে, ইস্টবেঙ্গল এফসিতে কিন্তু সই করে ফেলেছে এডমুড। মানে মার্কাস মার্কুলার থেকে যে আপডেট আছে সেটা কিন্তু পুরোপুরি কনফার্মই হয় এবং সত্যি তারপর থেকেই কিন্তু খবরটা ছড়িয়ে যায় এবং অবশ্যই কনফার্মই আপডেট এটা। এডমুড কিন্তু ইন্টারকাশি যে দুর্দান্ত প্লেয়ার এডমুড, সে কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবিরে যোগদান করে দিয়েছে। ইস্টবেঙ্গলের হয়ে নেক্সট সিজনে আমরা তাকে খেলতে দেখতে পাবো। এবং যেটা খবর সূত্রে জানা গেছে, এডমুড কিন্তু প্রায় দু বছরের চুক্তিতে সই করেছে ইস্টবেঙ্গল এফসি শিবিরে। এর আগেও কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে এডমুড খেলে গেছে অনেকদিন আগে, আর তাদের ঘরের ছেলেকে কিন্তু আবার তারা ঘরে ফেরালো, এমনটাই কিন্তু বললে চলে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।